আপু, এক মাসের বাবুকে কি লোশন দেওয়া যাবে, সরিষার তেল ব্যবহার করা যাবে, কি কি ব্যবহার করা যাবে একটু যদি বলতাম। আর কয় মাস পর থেকে বাবুর জন্য লোশন ক্রিম ব্যবহার করা যাবে, সবকিছু নিয়ে আজকের ভিডিও। অনেকে আমাকে বলো আপু আমার বাবুর বয়স এক মাস, দেড় মাস বা আঠাইশ দিন, তো আপু বাবুর শরীরে কি এখন লোশন ক্রিম এগুলো ব্যবহার করতে পারবো, বা বাবুর জন্য কোন তেলটা ভালো হবে যদি একটু বলতা। প্রথমত বলি, বাবু মানে বাচ্চা হওয়ার এক মাস পর্যন্ত ওরা নিউবর্ন বেবি থাকে, ওদের স্কিনটা অনেক সেন্সিটিভ থাকে, আর ওই সময় কোনো রকম লোশন সাবান ব্যবহার করা যাবে না। তাছাড়া বাচ্চাদের জন্য বেবি লোশন, বেবি তেল, baby shampoo, baby moisturiser cream আছে, যেগুলো ওদের জন্য স্কিনের জন্য উপযোগী, সেগুলোই বাছাই করতে হবে। যারা নতুন মারা আছো তারা অনেক ডাউটে থাকো যে বাবুকে কি দিব বা বাবুদের স্কিনের জন্য কোনটা ভালো। আসলে আমি তোমাদেরকে আমি একটা কথা বলতে পারি, আমি যে আমি কিন্তু ডক্টর না, বাট আমি তোমাদের সাথে শেয়ার করি। আমি আমার দুটা বেবিকে যেভাবে লালন পালন করছি, যা দিয়ে ক্রিম ইউজ করছি, তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। এক মাসেরও কম বয়সের বাচ্চাদের কিন্তু অলিভ অয়েল ব্যবহার করা যাবে। আমি আমার দুইটা বাচ্চাকে হওয়ার পর থেকে অলিভ অয়েলটা ব্যবহার করি আর এখন পর্যন্ত ব্যবহার করছি। এটা বাচ্চাদের জন্য অনেক ভালো, আর এটার জন্য কোনো সমস্যাও হয় না স্কিনে। আর যেহেতু এখন অনেক ঠান্ডা, মানে শীতের সিজন চলতেছে, সেজন্য অলিভ অয়েলটা অনেক বেস্ট। আমি বাবুদের অলিভ অয়েলটা ব্যবহার করি। যাদের বাচ্চার বয়স এক মাস তারা কিন্তু অলিভ অয়েল ব্যবহার করতে পারো, যদি তোমার বাবুর স্কিনে সেটা স্যুট করে তবেই। তো এছাড়াও বাচ্চাদের বেবি ক্রিম আছে, বেবি লোশন আছে, যেগুলো বাচ্চাদের জন্য আসলে পিএইচ মাত্রাটা দেখে নিবা। আর আমি বাবুকে গরম মানে সরি যখন ঠান্ডার মধ্যে ওর যে সর্দি কাশি লাগে তখন আমি শুধু একটু বানানো সরিষার তেলটা ওর বুকে মালিশ করে দিই। তাছাড়া শীতে বাচ্চাদের মাথায় যদি শ্যাম্পু গোসলের সময় শ্যাম্পু করো তাহলে সেটা সপ্তাহে একদিনই এনাফ, বা অন্তত দুই তিন দিন পরপর শ্যাম্পু করলেও হবে, রেগুলার কোনো শ্যাম্পু করার প্রয়োজন নেই। অনেকে আছে সরিষার তেল দিয়ে বাচ্চাদের চুপচুপা করে রাখে, এটা একদমই করা যাবে না। জাইফামনির এখন তিন মাস প্লাস চলতেছে, সেই জন্য আমি ওর মাঝে মধ্যে গালের মধ্যে বা ন্যাপি যে জায়গাগুলো আছে সেগুলোতে ভ্যাসলিন দিই। এটা আমার বাচ্চার স্কিনেও স্যুট করে, কোনো সমস্যা হয়নি এখন পর্যন্ত। বাবুদের ডাইপার পরানোর আগে আমি এটা ইউজ করি। তাছাড়া জাইফামনির অনেক দিন ধরে এটা ব্যবহার করা হয়। জাইফামনির বয়স যখন পঁয়তাল্লিশ দিন ছিল তখন ওর শরীরে একটা প্রবলেম হয়েছিল, স্কিনে প্রবলেম হয়েছিল, পরে ডক্টর দেখিয়েছিলাম, তো তখন এই লোশনটা ব্যবহার করতে বলেছিল। তো এই শীতের মধ্যেও আমি এই লোশনটা আমার বাবুর শরীরে দিয়েছি, এখন আল্লাহর রহমতে আমার বাবুটা ভালো আছে। আমরা অনেকে আছি যে আপনার বাচ্চার মাথায় হ্যাঁ অনেক বেশি পরিমাণে সরিষার তেল দিয়ে বাচ্চাদের রাত্রে মালিশ টালিশ করে তেল দিয়ে একদম চুপচুপা করে ঘুম পাড়ায়, এটা একদম করা যাবে না। ছোট বাচ্চাদের মাথায় সরিষার তেল দিয়ে রাতে ঘুম পাড়ানো যাবে না, এতে বাচ্চার ঠান্ডা লাগতে পারে, ঠান্ডা থেকে নিউমোনিয়াও হতে পারে। এছাড়াও আপনার সরিষার তেলেও বাচ্চাদের অ্যালার্জি থাকে, তারপরে বিভিন্ন লোশন ক্রিম এগুলো থেকেও বাচ্চাদের অ্যালার্জি প্রবলেম হয়। তো আপনার বাচ্চা মানে তোমার বাচ্চাকে আসলে কোনটা স্যুট করবে, তারপর ভালো মানের ভালো একটা বেবি ময়শ্চারাইজার ক্রিম ব্যবহার করা যেতে পারে যদি বাচ্চার সেটাতে অ্যালার্জি না হয়, কোনো প্রবলেম না হয়। তো সর্বোপরি একটা কথাই হলো যে এক মাসের কম বয়সী বাচ্চাদের আসলে বেশি প্রসাধনী সামগ্রী ব্যবহার না করাটাই ভালো। তোমরা ভালো একটি অলিভ অয়েল ব্যবহার করবে, বেবি অলিভ অয়েল, যেটা বাচ্চাদের সারা শরীরে পা থেকে মাথা পর্যন্ত দিতে পারবে। অলিভ অয়েল কিন্তু মাথাতেও দেওয়া যায়, এটা কোনো সমস্যা নেই। তো আর বাবু যখন দুই তিন মাস কেন ছয় মাস বয়স হবে তখন তুমি ভালো মানের একটি ক্রিম মুখের জন্য বলো শরীরের জন্য তখন ব্যবহার করতে পারো। তো নতুন মায়েরা যারা আছো তাদের জন্য আমার আজকের ভিডিওটি ছিল। তো তোমরা সবাই আর কি বাচ্চাদেরকে নিয়ে অনেক কনফিউজড থাকো, সেজন্য আমি এই ভিডিওটি মেক করেছি। জিরো থেকে এক মাস বয়সের মধ্যে যে বাবুগুলো আছে সেই বাবুদের গোসলের সময় কোনো শ্যাম্পু ব্যবহার বা সাবান ব্যবহার না করাই ভালো। এক মাসের পর থেকে ব্যবহার করা যেতে পারে, একদিন পর পর। তো তারপর আর কি এই ছিল আজকের ভিডিও। যদি তোমাদের কোনো রকম কাজে আসে সেজন্য ভিডিওটি মেক করা। তো সবাই ভালো থাকবে, আল্লাহ হাফিজ, টেক কেয়ার।